আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম এখন দুপুর থেকে। আমার রান্না বান্না প্রায় শেষ, এখন 12টা 50 বাজে। কী হয়েছে, তোমরা দুষ্টামি করতেছো কে? দেখি তুমি হাতে ব্যথা পাইছো না? দেখি দেখি হাত দেখাও দেখি। কি হয়েছে?
আগুন ধরেছে।
একটা মাইক দিব একবারে।
আমি মাথা আমি ভয় পেয়েছি।
ওর কথা শুনে আমি ভয় পেয়ে গেছি গা। তরকারি ধোঁয়া উঠতেছে, কই আগুন ধরছে, আগুন।
ওই এরম দেখলে মানে বোঝে না। আর আজ দিনে কি করবো? ওই দেখো বাথরুম বাবুল রেসিপি কয় আমু বাবুল ফুটলে বুঝবো।
যে কালকে রাত 1:30 পর্যন্ত এগুলো গুছাইছি। এই যে এটার মধ্যে যে জামা কাপড় ছিল শীতের, তারপরে ওয়ার্ডরোব খালি করছি, সব এটার মধ্যে ঢুকে দুইটার মধ্যে ঢুকাইছি। উপরেরটা একটু খালি আছে, আর কিছু ঢুকানো যাবে। এই অবস্থা। দেই দেই তোমার হাত দেখি দেখি দেখাও, কি দুষ্টামিটা করে। দেখি দেখি যে ভিডিও করবো, আসো আসো। ধরবো না তো আমি, ধরবো না তা পাগল। রান্না প্রায় হয়ে আসতেছে, 1টা বাজে গেছে এখনো। আর একটা মাছ বোনা হয়ে গেছে, আর কালকে একটু তরকারি ছিল, ওটা গরম করে নিয়েছি। আজকে রান্না বান্না।
আমি হাতে করে দেয়।
আচ্ছা দেখেন তানবীর খেলতে খেলতে নিজে নিজে হাতে ব্যথা পাইছে। আমি বলতেছি একটু দেখাও কেমন করতেছে। দেখি হাতে এরম এরম বাড়াও, এরম এদিকে এদিকে আনো না, আমি দূর থেকে দেখাই নাও। এই দেখি মলম উঠতে গেছে গা, আবার মলম দিতে হইব। দাও দেখেন কেমন করে, দেখেন দেখেন আবার মলম দিয়ে দিতে হইব। দেখি একটু দেখি। এই যে দেখেন বাথরুমের দরজার সাথে লাগছে। হ্যাঁ তুমি বাথরুমের দরজা লাগাইতে গেছিলা? আমাকে ছেড়ে দাও, আমি তোমার ধরছি। নিজে নিজে ব্যথা পেয়ে নে নে। এই পাগল, ভালো হয়েছে, ব্যথা পাইছে একটা ভালো হয়েছে, খুশি হয়েছে।
আমাকে দাও, আমাকে দাও।
পাগল।
যে দেখেন তামিম ভাত খাচ্ছে।
কোনটা দিয়ে কোনটা দিয়ে
স্ন্যাপচ্যাট
ভাত খাওয়ার স্টাইলটা দেখেন, দেখেন মাছ সব বাচ্চা নিছি, মানে মাছ দিয়া ভাত মাখতে হবে।
আজকের।
কেমন মাখবো বাবা একটু দেখাও তো, কেমনে এমনি তুমি হাতে কেমনে ব্যথা পাইছো?
এই দেখেন আমি হাতে ব্যথা পাইছি।
হাতে দেখা ব্যথা পাইছে, একটু দেখান।
আজকে মূলার তরকারি রাঁধছি।
আরে দেখান, হাতে ব্যথা পাইছে।
কই ব্যথা কই?
ওই যে ওই যে ওই যে রক্ত বাড়িতেছে।
এই যে দেখেন তামিম হাতে ব্যথা পাইছে, দেখছেন?
সবাই তামিমের জন্য একটু দোয়া করবেন না?
সবাই তামিমের জন্য দোয়া করবেন।
বলো বলো। কেমন কর? শেষ, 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 শেষ।
দুপুরে লাঞ্চ করতে আসলাম, এখন বাজে 1:45। অনেক অনেক টাফ হয়ে যায়, 1 ঘন্টার ভিতরে আইসে যাইয়া খাওয়া লেট হয়ে যায়।
কত একটু তাজা তাজা খাওয়া যায়,
একটু তাজা তাজা খাইতে তো অনেক পরিশ্রম করতে হয়।
আর নিয়ে গেলে তো সব ঠান্ডা হয়ে যায় না।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, তাহলে সাথে থাকুন। এই যে তামিম ভিডিও দেখে দেন, কার্টুন দেখতে আছে শিবা, তাহলে আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
ভাত নিয়ে গেলে
এই যে দেখেন।
হইছে।
নাম কি?
জাহাঙ্গীরনগর।
রাজধানীর নাম কি?
না, বাংলাদেশ, ঢাকা।
ঢাকা। বাংলাদেশের রাজধানীর নাম কি?
এই ওটা আমরা তো দেখি।
খালি দুষ্টামি করতেছে। বাংলাদেশের রাজধানীর নাম কি? বলো, রাজধানীর নাম কি?
জাহাঙ্গীরনগর, ঢাকা।
ঢাকা। বাংলাদেশের রাজধানীর নাম কি বলো? এটা কি বললাম তাই বলো।
ঢাকা।
হ্যাঁ। ঢাকার প্রাচীন নাম কি?
জাহাঙ্গীরনগর।
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশ।
হ্যাঁ। জাতীয় মাছের নাম কি?
ইংলিশ।
জাতীয় ফুল পাখির নাম কি?
দুই।
জাতীয় মাছের নাম কি?
মা ইংলিশ।
হ্যাঁ। জাতীয় পশুর নাম কি? বলো, জাতীয় পশুর নাম কি? বলো।
কাঁঠাল।
জাতীয় পশুর নাম, পশু।
না।
Royal Bengal tiger. তুমি দুষ্টামি করতেছিস কেন? মাধ্যমিক কিন্তু এখন। বলো,
হাতে ব্যথা পাইছো না, ব্যথার মধ্যে আরো ব্যথা তুমি কিন্তু।
জাতীয় পশুর নাম কি?
না,
বলো, জাতীয় পশুর নাম কি?
আমাকে ব্যথা দি।
তাহলে বলো ম্যাডাম কি জিজ্ঞাসা, বলো না কেন?
জাতীয় পশুর নাম কি? বলো।
আমাকে ব্যথা দিছে।
মাইক তুমি এখন, আমিও মাইক দিব। বলো,
ওরা আমাকে ব্যথা দিছে।
জাতীয় পশুর নাম কি? রয়্যাল।
আরে বাচ্চু আমি আটকা দিয়েছি।
এত কথা তো আমি শুনতে চাইতেছি না, আমি তো পড়া বলতেছি।
তুমি নিজে নিজে বাথরুম আটকায় ব্যথা পাইছো তো কার কি?
জাতীয় পশুর নাম কি?
এদিকে টম এন্ড জেরি দেখতেছে, আর এই একজন দেখেন টম এন্ড জেরির মতো করতেছে একলা একলাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।